Assalamu Alaikum রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, WS DB media থেকে Saydul islam tonmoy. আজকে আপনাদেরকে কালার বাড মুরগি সম্পর্কে ইনফরমেশন দিয়ে থাকবো। আসলে শীতকালীন সময় মুরগির জন্য হিট হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। হিট প্রক্রিয়াটা হচ্ছে আপনার মুরগির নাভি আসলে শুকায় একটা ঘরের জন্য যেমন হচ্ছে যে ফাউন্ডেশন যেমন প্রয়োজন, সেই রকম আসলে মুরগির বোডিং। অ্যাট ফার্স্ট হচ্ছে যে বোডিং প্রক্রিয়া সবচেয়ে গুরুত্ব দিতে হবে আপনাকে। যারা boylar লালন পালন করে থাকেন, কালার বার্ড লালন পালন করে থাকেন, সোনালী মুরগি লালন পালন করে থাকেন, সেক্ষেত্রে বোর্ডিংটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বোর্ডিং কিভাবে করবেন হচ্ছে অ্যাট ফার্স্ট যখন আপনাদের বাচ্চা আসবে তখন কি করবেন যে বাচ্চা আসার আগে আপনারা বোর্ডিং করার জন্য বোর্ডার আছে যে, এটার আসলে নিচে যে আসলে কুড়াগুলো ইউজ করা হয়ে থাকে এটা আসলে দিবেন, পরে ব্যাপার বিছিয়ে নেবেন। তারপর হচ্ছে যে বোর্ডিংয়ের বাল্বগুলো মিনিমাম 4 ঘন্টা আগে আপনাকে জ্বালিয়ে দিতে হবে। অনেক একটা জিনিস ইয়া করে যে 4 ঘন্টা আগে কেন জ্বালাবো, এটা হচ্ছে মিনিমাম 4 ঘন্টা আগে এই জন্যই আপনারা জ্বালাবেন। আপনি যখন বাল্বটা আসলে সুইচ দেওয়ার সাথে সাথে কিন্তু বোর্ডিংটা গরম হবে না, সেজন্য বোর্ডিং আসলে করার 4 ঘন্টা আগে বাল্বটা আসলে আপনাকে জ্বালিয়ে দিতে হবে। সেক্ষেত্রে আসলে বোর্ডিংয়ের হিটটা অনেক সুন্দর আসবে। যেমন আপনার মুরগির জন্য যে পরিমাণ হিট দরকার, এটা আসলে যদি বাল্ব চালানোর সাথে সাথে দেন তাহলে কিন্তু আসলে হিটটা সে আসলে এক্স্যাক্টলি সুন্দরভাবে পাবে না। সেই জন্য আমরা বলে থাকি যে আপনারা বুটিং করার জন্য হিটটা অবশ্যই 4 ঘন্টা মিনিমাম 3 ঘন্টা আগে বাল্বটা জ্বালিয়ে রাখবেন, তাহলে আসলে সুন্দর হিট থাকবে। তারপর বাচ্চাগুলো ওখানে দিবেন। আর আসলে বাচ্চাগুলো খেয়াল রাখতে হবে যে বাচ্চাগুলো কী নিয়মে আছে, বাচ্চাগুলো আসলে যে এক জায়গায় জমাট লাগতে দেওয়া যাবে না। জমাট যদি হয় তাহলে কিন্তু সমস্যা হয়ে থাকে বাচ্চার ক্ষেত্রে, যে অক্সিজেন আসলে সুন্দরভাবে পায় না প্রত্যেকটা বাচ্চা। সেক্ষেত্রে আপনাদেরকে বলতে চাই যে কিছুক্ষণ পর পর বাচ্চাদেরকে লাড়াচাড়া করে দিতে হবে।
তাহলে মুরগির বাচ্চাগুলো আসলে খুবই সুস্থ থাকবে, আর অক্সিজেন পাবে। আর বাচ্চাগুলো যদি যে আসলে অনেক সময় একটা জিনিস করে অনেকেই, যে বাচ্চাগুলো এক জায়গায় অনেকগুলো বাচ্চা জমাট হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেক অক্সিজেন নিতে সমস্যা হয়, একটার পর একটা বাচ্চা উঠে যায়। সেজন্য বিশেষ গুরুত্ব এবং খেয়াল রাখতে হবে বাচ্চাদের প্রতি।